তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো অবশ্যই আজকে ভিডিওটা দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে কী নিয়ে কথা বলতে চলেছি এবং কি কী আজকের টপিক। তো টাইটেল এবং থাম্বনেল দেখে যারা বুঝে গেছেন তারা অবশ্যই কমেন্ট করুন এবং কি যারা ভালোবাসেন আমাকে অবশ্যই সাপোর্ট করবেন এবং কি শেয়ার করবেন এই ভিডিওটা এবং কি আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা গেছিলাম হচ্ছে একটা ফাইটার ফিশ কিনতে, ফাইটার ফিশ কিনতে গেছিলাম। ফাইটার ফিশ কিনতে গিয়ে দাম টাম জিজ্ঞেস করে সব কিছু কিনে কত কী কেমনে পড়লো সব কিছু আজকে আপনাদের সব কিছুই জানাবো আজকে আপনাদেরকে। তো এইখানে আমি চলে আসছিলাম ফাইটার ফিশের দোকানে এবং মাছের অ্যাকোয়ারিয়াম দোকানে। অ্যাকোয়ারিয়াম দোকানে আসার পরে ভাই মাছগুলো দেখে যা মাশাআল্লাহ লাগতেছিলো। তো সবগুলো মাছের দেখতে যা জোশ লাগতেছিলো। তো মাছ দেখতে দেখাচ্ছে আমারই আয়নায় দেখা যাচ্ছিলো, তো মাছ অতটা সময় দেখা যাচ্ছিলো না। তো সামনাসামনি ভাই মাছগুলো দেখতে মাশাআল্লাহ মাশাআল্লাহ বললে বোঝানো যাবে না কতটা সুন্দর মাছগুলো দেখতে সামনে থেকে। তো মাছগুলো আমি আনতে গেছিলাম, একটা আন নিয়ে আসছি, কয়টা তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, দেখলে অবশ্যই বুঝবেন যে কয়টা মাছ আনছি। আমি আনতে গেছিলাম একটা ফাইটার ফিশ। তো ফাইটার ফিশ আনতে যা মাছের এত দাম কম, আমাদের রাজবাড়ী জেলায় মাছের দাম যে এত কম ভাই, আগে যদি জানতাম তো আমি অন্য অন্য যে জায়গা থেকে আমি মাছের ভিডিওগুলো দেখতাম না, আগে আমি রাজবাড়ী আমার জেলা থেকে আমি মাছ সংগ্রহ করতাম। এমনকি আমাদের জেলা থেকে কী কী মাছ সংগ্রহ করতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো এত সুন্দর সুন্দর ভাই মাছগুলো দেখতেছিলাম। এইখানে দেখুন দুটা ফাইটার ফিশ রাখা রয়েছে। তো দুইটা দুই জারে রাখা হয়েছে। জানেন যে ফাইটার ফিশ দুইটা একখানে রাখলে মারামারি করে একটা একটা মাইরে ফেলায়। তো এইখানে আর এক ভাইয়া ছিল, ওই ভাইয়াটা হচ্ছে একটা ফাইটার ফিশ নিয়ে যায়। তো আমি একটা নিয়ে আসি, মোট তিনটা ফাইটার ফিশ ছিল আর একটা দোকানে ছিল। তো সব মাছগুলো দেখতে যা জোশ লাগতেছিল মাশাআল্লাহ। খালি শুধু আমি ভিডিও করতেছিলাম ভাই, দেখতে যে সামনাসামনি যা জোশ লাগতেছিল। তো আমার কাছে যদি টাকা থাকতো, কিছু অনেক টাকা থাকতো, তাহলে আমি হয়তো বা দোকান ধরে ভাই কিনে আনতাম। এত সুন্দর এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, বললেই বোঝানো যাবে না কত সুন্দর এই মাছগুলা। তো এখানে ভাইয়াদের এই দোকানে বাজিগারও ছিল, তো বাজিগার পাখিগুলো ছিল এই এবং কি এদের কাছ থেকে প্রত্যেক অনেক পাখির বাচ্চা পাবেন। এরা হচ্ছে কি বেশিরভাগ পাখির বাচ্চা রাখে, টিয়া পাখি, ককাটেল এগুলো আর কি বাচ্চা রাখে, মানে কি দামি দামি পাখির বাচ্চাগুলো রাখে। আর হচ্ছে কি ফিশ অ্যাকোয়ারিয়াম, এবং কি এবং কি এরা হচ্ছে কি এই অ্যাকোয়ারিয়াম নিজেরাই হাতে নিজের হাতেই বানায়। তো এদের দেখতেই পাচ্ছেন, এদের লোকেশন হচ্ছে কি রাজবাড়ী মুরগি ফার্ম। তো যারা যারা রাজবাড়ির ভিতরে যাই আমার ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই চিনবেন এদের অ্যাকোয়ারিয়ামের দোকানটা। তো রাজবাড়ী মুরগি ফার্ম আপনি আসলে পারে প্রথমে আপনারা এনাদের দোকানটা দেখতে পারবেন রাস্তার মেন রোডের সঙ্গে। দেখুন এই তো এনার যেটা হচ্ছে কি আমার বেটা ফিশ, মানে ওই ফাইটার ফিশ যারা বলে। তো এখানে দেখুন তিন ফিটের একটা অ্যাকোয়ারিয়াম, কি সুন্দর ডেকোরেশন করছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত যে সুন্দর লাগছিল। ওই পাশে দুই ফিটের একটা ছিল। এগুলোর দামগুলো আর জিজ্ঞেস করার না জিজ্ঞেস করতে পারে নাই আপনাদের, এই জন্য দুঃখিত যে জানাতে পারলাম না। তো এখানে সকল ধরনের মাছগুলাই ছিল, এইগুলো দেখতে যা জোশ লাগতেছিল। কিছু কিছু মাছের নাম জানি না আমি, বাট দু একটা মাছের নাম জানি। আর সবচেয়ে বেশি সুন্দর লাগছিল হচ্ছে আমার এইখানে গোল্ড ফিশ। এই গোল্ড ফিশের প্রেমে পড়ে গেছি আমি ভাই মাছগুলো দেখে। এবং দেখুন ওই পরে উপরে বাজিকার রাখছে। এনে এনাদের দোকান ছোটো হলে কী হবে, এনাদের দোকানে অনেক মাল থাকে এবং কি সবসময় আপনি যে কোনো মাছ পাবেন। এনাদের কাছে অর্ডার দিবেন কিংবা অনলাইনে আপনাদের এনাদেরই পাবেন। আমি আপনি এনাদের নাম্বারটা দিয়ে দেবো আর কি, আপনি ওইখান থেকে যোগাযোগ করে এনাদের সাথে কথা বলে আনতে পারেন এবং কি অনলাইনে দেখতে পারেন। আমি সঠিক জানি না যে এরা কি বাইরে বাইরে কোনো জায়গায় ডেলিভারি দেয় কি দেয় না, তো সম্ভবত দেয়, ডেলিভারি মাছ ডেলিভারি দেওয়া যায়। তো এইখানে দেখুন সব মাছ টাছ বাইতেছিল বাঁধতেছিল, এবং আমি শুধু খালি ভিডিও করতেছিলাম ভাই, ভিডিও করতেছিলাম। কি সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ। তো সকল মাছ এই যে এইখানে দেখুন সব মাছগুলা কি সুন্দর ভাই মাশাল্লাহ, পুরো মাছগুলোর প্রেমে পড়ে গেছি। পাখি প্রেমিক থেকে ভাই মাছ প্রেমিক হয়ে গেলাম এখন, বুঝছেন। তো কে কে আমার মতন পাখি প্রেমিক এবং মাছ প্রেমিক দুটাই আছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন ভাই। কমেন্টে কমেন্ট ভইরা যাবে, এক একজনের দশটা বিশ টাকার কমেন্ট থাকতে হবে একটা ভিডিওতে। তো এই সব মাছগুলো দেখে ভাই পুরো প্রেমে পড়ে গেছি, পুরাই অস্থির মাশাল্লাহ মাশাল্লাহ। তো দেখুন কি সুন্দর ডেকোরেশন এবং কি সুন্দর এদের সব মাছগুলা। তো এদের মাছ আমি একটা নিচে, এই বেটা ফিশটা হচ্ছে আমি নিচে হচ্ছে গিয়ে এটা পড়ছে হচ্ছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা আর কি, দেড়শো টাকা পড়ছে। আর হচ্ছে কি আমি বিশ টাকার পাথর নেই, বিশ টাকার পাথর নিলে পারে এটা ফুল আর কি ভরে যায়। তো বিশ টাকা আমি পাথর নেই। তো এই পাথরগুলো হচ্ছে কি ভিজায় আনে ভাই, ভাই ভিজায় আনার পরে ওই পাথরগুলো আমার ওই অ্যাকোয়ারিয়ামের ভিতর দিয়ে দেবে। এবং কি দেখুন সব এইখানে এইগুলো হচ্ছে গাপ্পি সম্ভবত, আমি সঠিকভাবে নাম জানি না, ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন, নাম ভুল হয়ে থাকলে। তো এইখানে এইখানে হচ্ছে কি এইগুলা হচ্ছে কি কি বলে গোল্ড ফিশ, আমি এগুলা প্রেমে পড়ে গেছি ভাই। এইগুলা আমি হচ্ছে কি একটা এক পিস নিয়ে আসছি। এগুলোর দাম ভাই এত কম, গোল্ড ফিশের দাম এত কম, এত কম ভাই আমি আগে জানতাম না। গোল্ড ফিশের দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তো দেখুন আমি গোল্ড ফিশ টিশ নিয়ে সব কিছু নিয়ে আমি হচ্ছে রওনা দিই। তো আমার গোল্ড ফিশটা দেখুন কি সুন্দর ওই পলিথিনের ভিতরে রয়েছে। তো আমি হচ্ছে গিয়ে দুইটা জার নেই, একটা জার হচ্ছে গিয়ে দুইশো টাকা দিয়ে জার নেই, মানে কি মিডিয়াম সাইজের, আর একটা হচ্ছে সর্বোচ্চ ছোটো একটা জার, ওইটার ভিতরে হচ্ছে গোল্ড ফিশ রাখছিলাম। ওই ছোটো জারটার দাম হচ্ছে কি একশো বিশ টাকা। তো এক এক জায়গায় এক এক ধরনের দাম, কারণ আমাদের রাজবাড়ী জেলায় ভাই সব কিছুর দাম একটু কমই, বুঝছেন, কেমন যেন একটু কম কম। তো রাজবাড়ী জেলার দাম একটু কম কম, ঢাকার এসে ভিতরে থাকার কারণে হয়ে যাবে কম কম। তো দেখুন আমি আমাদের আমাদের সেট আপে নিয়ে আসছি, পাখির সেট আপে নিয়ে আসছি আপনাদের দেখানোর জন্য সুন্দরভাবে। তো আর একটা হচ্ছে কি ফাইটার ফিশ হচ্ছে কি ঘরের ভিতরে রয়েছে, ঘরের ভিতরে হচ্ছে কি আমি কিছুক্ষণ পরে আপনাদের নিয়ে যাব। তো ঘরের ভিতরে থুয়ে দেওয়ার হয়েছে, তো আর একটা ঘরের ভিতরে থুয়ে দেওয়া হয়েছে। তো তিনটা তিন মানে কি সুন্দরভাবে আর কি সেট আপ করছি, বাড়ি টাড়ি বাড়ি এনে পানি টানি দিয়ে। তো এদের হচ্ছে কি খাওয়ার নিয়ম বলে দিয়েছিলো যে কি এই গোল্ড ফিশের হচ্ছে গিয়ে চারটা কি পাঁচটা মনে করেন খাবার দিতে হবে, আর হচ্ছে এই বেটা ফিশের হচ্ছে গিয়ে একটা কিংবা দুইটা। পরে আমি দুইটা দিছিলাম, যে দেখা গেলো এই খাইতে পারলো কি পারলো না, দুইটা দিছিলাম পরে। আর এটা হচ্ছে ছয়টা দিছিলাম। তো দেখুন কি সুন্দর মাশাআল্লাহ লাগতেছে। টিভির সামনে থুই দিছি আমি, তো ওয়ার্ড্রোবের পরে আমি টিভির সামনে সাজাই রাখছি। টিভি অবশ্য চলে না আমার বাড়ি। তো এখানে মাশাআল্লাহ কি সুন্দর মাশাআল্লাহ, দুইটা দেখতে যা জোশ লাগতেছে পুরা মাশাআল্লাহ, পুরো মাছ প্রেমিক হয়ে গেছি ভাই, মাছ পাখি প্রেমিক থেকে মাছ প্রেমিক, কি সুন্দর একটা কম্বিনেশন না, দুইটা প্রেমিকই ভাই আমি। তো আপনারা আমার মতন যারা যারা আছেন অবশ্যই বলতেছি, বারবার বলতেছি কমেন্ট করেন, আমি দেখতে চাই এদেরকে, এদেরকে জাতি দেখতে চাই। তো এরকম মাছে মাছের সম্পূর্ণ আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি আমার ভালোবাসা নেবেন। তো আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি পেজটিকে ফলো করবেন।